শুরু হলো বিপিএল মিউজিক ফেস্ট মিরপুরে। বিকেলে অ্যাভয়েড রাফার গান দিয়ে ফেস্টের যাত্রা শুরু। আয়োজনের উদ্বোধন করেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এ সময় স্মরণ করা হয় জুলাই বিপ্লবের শহীদদের। এরপর মঞ্চ মাতান বিপিএল থিম সং এর শিল্পী মোজা ও জেফার। সুরের মূর্ছনা ছড়িয়েছে মাইলস। মিউজিক ফেস্টের বড় আকর্ষণ পাকিস্তানি সঙ্গীত শিল্পী রাহাত ফতেহ আলী খান। ঢাকা ছাড়াও বিপিএল এর বাকি দুই ভেন্যু সিলেট ও চট্টগ্রামে হবে মিউজিক ফেস্ট। তিরিশ ডিসেম্বর শুরু মাঠের খেলা। বিপিএল ফেস্টে কারা গান গাইছেন, এর উদ্দেশ্য কিংবা আবেদনই বা কি, আয়োজনে আসা অনেকেই জানেন না এসব প্রশ্নের উত্তর। মিরপুরে তবুও দর্শকের ভিড় হোম অফ ক্রিকেটে, যেখানে মূল আকর্ষণ পাকিস্তানি সঙ্গীত শিল্পী রাহাত ফতেহ আলী খান।
কনসার্টটা কার জানি, মানে রাহাত আলী খানের কনসার্টটা মিস করেছিলাম তো, সো ওই ইয়াতে এখানে চলে আসা আর কি।
আচ্ছা, মানে কার কনসার্ট?
রাফাত আলী।
কনসার্ট চলছে এতটুকু জেনেই হোম অব ক্রিকেটে চলে এসেছেন, কিন্তু কারা পারফর্ম করছেন, কি উদ্দেশ্যে মিউজিক ফেস্ট, তার কিছুই জানেন না। তবে সবাই একরকম নয়। শফিকুলের এক পা নেই, তবুও সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে ছুটে এসেছেন হোম অব ক্রিকেটে। উপলক্ষ B P L music fest. Bangladesh wheelchair cricket দলের সদস্য শফিকুলের ভাবনা অবশ্য ভিন্ন রকম। একই দলের সতীর্থ জুলহাস হোসেন বিপিএল উৎসবের সাথে একাগ্রতা জানাতে তিনিও উৎসবে সামিল হয়েছেন।
আসলে যুগের সাথে তাল মিলিয়ে আমরা আসলে এগিয়ে যাচ্ছি, এটাই তার একটা প্রমাণ। আমাদের ঢাকাতে মিউজিক্যাল ফেস্ট হচ্ছে, আবার সিলেটে হবে, চিটাগং হবে। এটা নিঃসন্দেহে আমাদের ক্রিকেটকে আরও, ক্রিকেট প্রেমী যারা আছে সবাইকে আরও বেশি আনন্দিত এবং ইন্সপায়ার্ড করবে।
মানে বিপিএল এর অনুষ্ঠানের জন্য আসছি আর কি, এই অনুষ্ঠানটা উপভোগ করার জন্য আসছি আর কি।
মিউজিক ফেস্টের মূল আকর্ষণ পাকিস্তানি শিল্পী রাহাত ফতেহ আলী খান, যার সুরের মূর্ছনা টেনে এনেছে হাজারো সঙ্গীত প্রেমীদের।
অবভিয়াসলি আজকে রাহাত ফতেহ আলী খান স্যার আসবেন, তার উপর বিপিএল এর ওপেনিং মানে ফেস্ট, মিউজিক ফেস্ট, সো সবকিছু নিয়েই এক্সাইটমেন্টে আসলাম।
অবশ্যই সঙ্গীতের কারণে আসা, তবে আমি ক্রিকেট খেলা দেখি এবং এবারও প্ল্যান আছে যে মাঠেও কিছু খেলা দেখবো, টিভিতে তো অবশ্যই খেলা দেখবো।
বিসিবির আয়োজনে বিপিএল মিউজিক ফেস্টে নিঃসন্দেহে সাধারণ মানুষকে বিনোদন দিচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই। তাতে ক্রিকেটে কোনো সুফল আসবে কি? Ashik Rudra, channel twenty four, Dhaka.
এবার বিপিএল ফেস্টের সবশেষ খবর জানাতে মিরপুর থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আশরিক রুদ্র। রুদ্র, আপনার প্রতিবেদন থেকে আসলে জানছিলাম যে দর্শকদের অনেক ভিড় এবং একই সাথে যদি বলি যে যেই আয়োজন করেছে এবার বিসিবি, বারবার কনসার্ট, তিনটা কনসার্ট হবে, কিন্তু মাঠের খেলায় কতটুকু এর প্রভাব পড়বে?
আসলে এই প্রশ্নটা কিন্তু সবার, যারা আসলে ক্রিকেটটা দেখেন, ক্রিকেটটা বোঝেন, তাদের কিন্তু একই প্রশ্ন যে এই কনসার্ট দিয়ে আসলে বিপিএল এর খেলার মানের কতটুকু আসলে উন্নতি হবে। যদি এক কথায় বলা হয় তাহলে আসলে সেটা শুধুমাত্র দর্শককে আকৃষ্ট করার জন্য, ক্রিকেটের মান কিংবা বিপিএল এর মান আসলে এটাকে রক্ষা করার দায়িত্ব কিন্তু বিসিবি এবং ক্রিকেটারদেরই। তারা মাঠের খেলা আসলে প্রমাণ করবে বিপিএলটা কতটুকু তারা জমিয়ে তুলতে পারবে। তবে বিসিবির এটা একটা চেষ্টা, এটাকে আসলে যারা এই কনসার্টে এসেছেন বা মিউজিক ফেস্টে যারা এসেছেন তারা ব্যাপারটাকে আসলে ইতিবাচক হিসেবেই দেখছেন এবং তারা যেটা বলছেন যে হয়তোবা এর মাধ্যমে বিপিএল একটা অন্য মাত্রায় যাবে এবং যেভাবে আসলে এই মিউজিক ফেস্ট দেখতে মানুষের ঢল নেমেছে, একইভাবে বিপিএল উপভোগ করার জন্য তারা আসলে মাঠে আসবেন এমনটাই তারা বলছেন। এবং সন্ধ্যার পর থেকে কিন্তু আসলে দর্শক সংখ্যা আরো বেড়েই চলেছে। আমরা কিছুক্ষণ আগেও দেখেছি কিছু দর্শক যাদের আসলে টিকিট নেই তারাও কিন্তু চেষ্টা করছিলেন স্টেডিয়ামে ঢোকার এবং কনসার্টটাকে উপভোগ করা, যদিও সেটা আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী তারা কিন্তু ব্যাপারটাকে নিয়ন্ত্রণে নিয়েছে এবং তারা কিন্তু সেখান থেকে চলে গিয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার পর থেকে আরো বেশি আসলে মানুষের আগ্রহটা আরো বেশি বেড়েছে। বিশেষ করে মাইলসের যখন গান পরিবেশন করছিলেন তখন একটা অন্যরকম একটা পরিবেশ আমরা দেখতে পেয়েছি মাঠের ভিতরে এবং তারা আসলে সবাই অপেক্ষায় আছে যে আসলে যার জন্য অপেক্ষা রাহাত ফতেহ আলী খান, তিনি কখন গানটা শুরু করবেন সেটার অপেক্ষা কিন্তু আসলে সবাই আছে। মৃদুল।
রুদ্র, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, মিরপুর থেকে আমার সাথে যুক্ত হয়েছিলেন আশিক রুদ্র।
তিনশো চার ফুড গ্রেড স্টেইনলেস স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
এবার এনসিএল টি টোয়েন্টির খবর জানাবো। কাল শ্রেষ্ঠত্বের লড়াই, মুখোমুখি ঢাকা মেট্রো রংপুর। তবে শিরোপা ছাপিয়ে ম্যাচটা উপভোগ করতে চান দু অধিনায়ক। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে দুপুর সাড়ে বারোটায়। লাক্কাতুরায় টানা ম্যাচের ধকলে স্পোর্টিং উইকেট বানাতে ঘাম ঝরছে মাঠ কর্মীদের।
সময় ঘনিয়ে শেষ পর্যন্ত কার হাতে থাকবে ট্রফি জানা যাবে সে উত্তর। ফাইনালের আগে সিলেটের আনুষ্ঠানিক ফটো সেশন। আত্মবিশ্বাসী দুই অধিনায়ক, রংপুরের আকবর দ্য গ্রেটের মতো ঢাকার ইনফর্ম ব্যাটার নাইম শেখের শিরোপা জয়ের বার্তা। ফাইনাল ঘিরে চাপ নয়, উপভোগের কথা বলেছেন।
অবভিয়াসলি এটা একটা ফাইনাল, বাট অ্যানাদার গেম একটা। তো আমরা এইভাবে একটা নর্মাল গেম হিসেবে চিন্তা করছি, কেননা আপনি যখনই এটাকে মনে করবেন অনেক বড় ফাইনাল বা এরকম কিছু, তো আনওয়ান্টেড প্রেশারগুলো নিজেদের উপরেই আসে আলটিমেটলি। সো আমরা ড্রেসিং রুম নর্মাল রাখার চেষ্টা করছি।
আমার টিমে প্রায় অলমোস্ট ছয়টা সাতটা হচ্ছে ম্যান অফ the match আছে। তো ইন্ডিভিজুয়াল এক এক ডেতে এক এক দিন পারফর্ম করছে। ছোট টিম বড় টিম নাই, টি টোয়েন্টিতে মোটামুটি সব টিমই আপনি ইন্ডিভিজুয়াল ডেতে যারা ভালো খেলবে মাঠে তারাই রেজাল্ট পাবে।
প্লে অফে এসে এনসিএল টি টোয়েন্টিতে রান খরা। প্রথম পর্বে যেখানে দু শতাধিক রান তাড়া করে জয়ের উদাহরণ আছে, সেখানে এলিমিনেটর কোয়ালিফায়ারে তিন ম্যাচের ছয় ইনিংসে সর্বোচ্চ রান একশো ছেচল্লিশ। লাক্কাতুরায় টানা ক্রিকেট ব্যস্ততায় তুরুপের তাস হয়ে উঠেছেন স্পিনাররা। ফাইনালে বড় স্কোর করার চাহিদায় বাইশ গজের জমিনে অক্লান্ত মাঠকর্মীরা।
আমরা যেটা খেলেছিলাম কোয়ালিফায়ার ওয়ানে, তো ওয়েদার অনেক ক্লাউডি ছিল, তো ওই জন্য হয়তো উইকেটটা ভালোভাবে রেডি করতে পারেনি। বাট আমার কাছে মনে হয় যে আজকে খুব ভালো রোদ উঠেছে, তো আমি হোপফুল যে আরেকটু ভালো বেটার উইকেট আমরা পাবো এবং মানে আরেকটু ভালো স্কোর হবে।
বড় নাম না থাকলেও রংপুরের শক্তি টিম কম্বিনেশন। ষোলো উইকেট নিয়ে টুর্নামেন্টের দ্বিতীয় উইকেট শিকারী আলাউদ্দিন বাবু। ব্যাট হাতে ধারাবাহিক আকবর আলী, তানবীর হায়দার। ঢাকার নাইম শেখ এখন পর্যন্ত টপ স্কোরার, করেছেন তিনশোর বেশি রান। আবু হায়দার রনি, আলিস, রাকিবুল, মোসাদ্দেকরা বল হাতে বদলে দিতে পারেন ম্যাচের momentum।
As a top order batsman চেষ্টা করতেছি টিমকে ভালো একটা স্টার্ট দেওয়ার জন্য, আর অ্যাজ এ টিম লিডার আপনার তো একটা রেসপন্সিবিলিটি থাকে, তো এটা চেষ্টা করতেছি মাঠে ইনস্ট্যান্ট টাইমে এনজয় করার জন্য আর আমার বলারগুলি প্রপার ইউটিলাইজ করার জন্য।
লিগ পর্বে ঢাকার কাছে হেরেছিল রংপুর। প্রথম কোয়ালিফায়ারে দেনা পাওনা নিষ্পত্তি করেছে আকবর আলীর দল। তাই তো প্রথম এনসিএল টি টোয়েন্টির ফাইনালে ফেভারিটের হিসাব উনিশ বিশ। Ariful Islam, channel twenty four, Sylhet.
নারীদের প্রথম শ্রেণীর ক্রিকেট শুরুর তৃতীয় দিনেই ইতিহাস গড়েছেন নিগার সুলতানা জ্যোতি। bangladesh ক্রিকেট লিগের প্রথম সেঞ্চুরিয়ান টাইগ্রেস অধিনায়ক। অবশ্য একই দিনে আরও এক শতকের দেখা পেয়েছেন প্রতিপক্ষ নর্থ জোনের ফারজানা হক পিঙ্কি। এতে করে ড্র হয়েছে মধ্যাঞ্চল ও উত্তরাঞ্চলের ম্যাচ। তবে রাজশাহীতে অন্য ম্যাচে পূর্বাঞ্চলকে দশ উইকেটে হারিয়েছে দক্ষিণাঞ্চল।
টেস্ট স্ট্যাটাস পাওয়ার চার বছর পেরিয়ে গেলেও ম্যাচ খেলতে পারেনি bangladesh নারী দল। পারবেই বা কিভাবে? প্রথম শ্রেণীর ক্রিকেট খেলার সুযোগই ছিল না মেয়েদের। দেরিতে হলেও প্রথমবার শুরু হয়েছে longer version tournament. Bangladesh cricket league দিয়ে রাজশাহীতে ইতিহাস গড়েছেন নিগার সুলতানা। উত্তরাঞ্চলের বিপক্ষে মধ্যাঞ্চল অধিনায়কের সেঞ্চুরিতে আরও এক নতুনের সাক্ষী রাজশাহীর শহীদ কামারুজ্জামান স্টেডিয়াম। শুধু সেঞ্চুরি করেই থামেননি, খেলেছেন একশো তিপ্পান্ন রানের অপরাজিত ইনিংস। ধৈর্যের পরীক্ষায়ও লেটার মার্কস পেয়েছেন জাতীয় দলের অধিনায়ক। আগের দিন পঁচাশি রানে থাকা নিগার তিন অঙ্ক ছুঁয়েছেন দুশো পনেরো বলে। একশো তিপ্পান্ন রানের অপরাজিত ইনিংস সাজানো বিশ চার দুই ছয়। ছেলেদের ফার্স্ট ক্লাস ক্রিকেটে প্রথম সেঞ্চুরি করেছিলেন আল শাহরিয়ার রোকন। উনিশশো সাতানব্বই সালে এই কীর্তি গড়েছিলেন নিউজিল্যান্ডের বিপক্ষে, যদিও তখনও টেস্ট মর্যাদা পায়নি bangladesh. তবে মধ্যাঞ্চল অধিনায়কের একক কৃতিত্ব বেশিক্ষণ স্থায়ী হয়নি। একই দিনে জ্যোতির পাশে নাম লিখিয়েছেন প্রতিপক্ষ উত্তরাঞ্চলের ব্যাটার ফারজানা হক পিঙ্কি। প্রথম ইনিংসে চোদ্দ রানের জন্য শতক বঞ্চিত হলেও পরের ইনিংসেই ম্যাজিক ফিগারের দেখা পেয়েছেন ওয়ানডেতে টাইগ্রেসদের প্রথম সেঞ্চুরিয়ান।
রাজশাহীর বাংলা ট্র্যাক একাডেমিতে চলা আরেক ম্যাচেও সেঞ্চুরি হতে পারত। প্রথম দিন দক্ষিণাঞ্চলের বিপক্ষে পূর্বাঞ্চলের শারমিন আক্তার আউট হন আটাশি রানে। পরের দিন তাকে টপকে সাউথের আয়শা রহমান চুরানব্বই রান করেও আক্ষেপ নিয়ে মাঠ ছাড়েন। এই সাফল্যে নতুন করে স্বপ্নে বিভোর হতে পারে বাংলাদেশের নারী ক্রিকেট। দু এক বছরের মধ্যেই টেস্ট ক্রিকেট খেলার পরিকল্পনায় কাজ করছে B C B. Redwan Shoaib, channel twenty four.
একের পর এক আলোচনা, সমালোচনা আর অপেশাদারিত্বের অভিযোগ টেনিস ফেডারেশনের অ্যাডহক কমিটির উপর। দায়িত্ব নেওয়ার পরই কোনো কারণ না জানিয়ে রঞ্জন রামসহ তিন কোচকে চাকরিচ্যুতির অভিযোগ উঠেছে। এছাড়া বিজয় দিবস টুর্নামেন্ট পেছালেও সময় মতো না জানানোয় ঢাকায় এসে ফিরে যেতে হয়েছে জেলার খেলোয়াড়দের। সব অভিযোগেরই ব্যাখ্যা দিয়েছে ফেডারেশন।
দেশের অন্যতম টেনিস আইকন রঞ্জন রাম তেরো বার ডেভিস কাপে দেশের প্রতিনিধিত্ব করেছেন, একাধিকবার জাতীয় চ্যাম্পিয়ন, এখনও র্যাঙ্কিংয়ে দেশ সেরা। খেলার পাশাপাশি লেভেল ওয়ান কোর্স করে কোচও তিনি। তবে অ্যাডহক কমিটির দায়িত্ব নেওয়ার পর থেকে তিনি আর ফেডারেশনের কোচ নন। রঞ্জনের পাশাপাশি কোনো কারণ উল্লেখ ছাড়া ফেডারেশন থেকে চাকরিচ্যুতির অভিযোগ দুই সহকারী কোচ শামীম রেজা এবং আসমতুল্লাহরও।
হঠাৎ করে বলতেছে যে আপনাদের এখানে চাকরি নেই। আমরা যখন প্রশ্ন করলাম যে স্যার চাকরি নেই কেন আমাদের, এটা তো হচ্ছে না, মিনিমাম তাই আপনি একটা একজনকে চাকরি থেকে বের করতে হলে নোটিশ দেবেন। ওনারা বলছে কোনো নোটিশ নেই, তোমাদের কোনো এখানে চাকরি ছিল না, তোমাদের কোনো পেপারস খুঁজে পাইনি আমরা, তোমাদের কোনো ফাইল নেই এখানে। আমরা বললাম আমাদের ফাইল তো ছিল, গত কমিটির সময় আমরা ফাইল তৈরি করেছি, তারা ওগুলি সব লুকিয়ে ফেলেছে।
নতুন যে কমিটি আসছেন তারা এসে কি সিদ্ধান্ত নিয়েছেন বা কি কারণে আমাকে বিনা নোটিসে আমার চাকরি চাকরিচ্যুত করেছেন, আমাকে মানে কোনো প্রকার আমাকে কোনো ইনফরমেশনও দেননি তারা। করবেন আপনি কতটা বা দেখা গেল যে বলছিলাম যে যেটা মানে নিয়ম, তার মধ্যে মানে যতটা মানে আমার।
নতুন কমিটি তাদের নিয়োগের বৈধতা এবং যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। কোচরা বলছেন, পদ অনুযায়ী তারা মাসের পর মাস বেতন পেয়েছেন, বর্তমান কর্তারা তা স্বীকারও করেছেন। সদ্য সাবেক সাধারণ সম্পাদকও বলছেন, কোচরা বৈধভাবে কাজ করেই খেলোয়াড় তৈরিতে ভূমিকা রেখেছেন।
না, স্যালারি পেত, স্যালারি পেত, কিন্তু ওদের কোনো অ্যাপয়েন্টমেন্ট ছিল না। কোচগুলো খুব ন্যাশনাল কোচ হওয়ার মতো তারা না, দুজন অন্তত পক্ষে না, তাদের কোনো লেভেল ওয়ান সার্টিফিকেশনও নাই। আর একজন তো বল বয় ছিল উত্তরা ক্লাবের, তাকে সেখানে দেখলাম যে তাকে কোচ বানিয়েছে।
মাস্টার রোস্টারে তাদের নাম ছিল, রেজিস্টারে তাদের নাম ছিল এবং বিশ বছর ধরে তারা চাকরি করে আসছে সম্মানের সাথে এবং তারা বেতন নিয়ে আসছে এবং তারা ন্যাশনাল লন টেনিসে তারা কন্ট্রিবিউশন রাখছে। হঠাৎ করে তারা অবৈধ নিয়োগ হয়ে গেল, এই ব্যাপারটা আসলে আমাকে আমার আমার কাছে ক্লিয়ার নয়।
বিশ ডিসেম্বর বিজয় দিবস টেনিস শুরুর কথা থাকলেও নির্দিষ্ট দিনে আয়োজন করতে পারেনি ফেডারেশন। শেষ মুহূর্তে এক সপ্তাহ পিছিয়েছে আসর। সঠিক সময় তা না জানানোয় ঢাকার বাইরে থেকে খেলোয়াড় এসে নিজ জেলায় ফেরত গেছে।
আমরা উনিশ তারিখে মাদারীপুর থেকে আসি ঢাকায়। ঢাকায় রিপোর্টিং করার সময় আমাদের জানায় যে খেলা সাতাইশ তারিখ পিছিয়ে গেছে।
যেহেতু চলেই আসছে, ওরা এখানে থাকা খাওয়ার ব্যবস্থা করেছিলাম, ওদের আসা যাওয়ার খরচও আমরা বহন করেছি। হ্যাঁ,
নতুন কমিটি দায়িত্ব নেওয়ার পর অনুশীলনের কোর্ট বরাদ্দ নিয়েও বিতর্ক উঠেছিল।
আর আমাদের এই কম এটা পিছানোর থাকবে, কেউ কখনো বলতে পারে না যে এই কোর্ট বুকিং নিয়েও একটু মাঝে একটু ঝামেলা হয়েছিল।
কোর্ট ব্যবস্থাপনা সহ সামগ্রিক কার্যক্রমে আরও সতর্ক পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন সাধারণ সম্পাদক।
Faizul Islam, channel twenty four, Dhaka.
কমিটির মিটিং আছে।
এবার ফুটবলের খবর। কাল ফেডারেশন কাপে দুই ম্যাচ, আলাদা ম্যাচে নামবে মোহামেডান ও রহমতগঞ্জ। দুপুর আড়াইটায় বসুন্ধরা কিংস অ্যারেনায় চট্টগ্রাম আবাহনীর মুখোমুখি হবে সাদা কালোরা। লিগে অপ্রতিরোধ্য মোহামেডান ফেডারেশন কাপে নিজেদের প্রথম ম্যাচে রহমতগঞ্জের কাছে হেরেছে। একই সময়ে ময়মনসিংহের রফিকউদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে ফকিরের পুল ইয়ংম্যান্সের বিপক্ষে নামবে রহমতগঞ্জ। বিজয় দিবস হকির খবর। উদ্বোধনী ম্যাচে জয় পেয়েছে নৌবাহিনী। বিএসপিকে আট দুই গোলে উড়িয়ে দিয়েছে সার্ভিসেস দলটি। একাই পাঁচ গোল করে জয়ের নায়ক আশরাফুল ইসলাম। বাকি তিন গোল অধিনায়ক রাসেল মাহমুদ জিমি, ফজলে রাব্বি এবং মাহবুব হোসেনের। জাতীয় দলের নয় খেলোয়াড় নিয়ে গড়া নৌবাহিনী টুর্নামেন্ট ফেভারিট। এই গ্রুপে যাদের অন্য প্রতিপক্ষ পুলিশ। সোমবার টুর্নামেন্টের উদ্বোধন করেন ক্রীড়া সচিব রেজাউল মাকসুদ জাহিদ। তিরিশ ডিসেম্বর ফাইনাল। এবার ইউরোপিয়ান ক্লাব ফুটবলের খবর। ইংলিশ প্রিমিয়ার লিগের শীর্ষস্থান আরও মজবুত করে বড়দিনের ছুটিতে গেল লিভারপুল। টটেনহ্যামকে হারিয়েছে ছয় তিন গোলে। নিজেদের মাঠে বোর্নমাউথের কাছে উড়ে গেল ম্যানচেস্টার ইউনাইটেড, হেরেছে তিন শূন্য গোলে। একই ব্যবধানে লেস্টারকে হারিয়েছে উলভস। গোলশূন্য ড্র হয়েছে এভারটন চেলসি ম্যাচ। লা লিগায় সেভিয়াকে চার দুই গোলে হারিয়েছে হারিয়ে বার্সেলোনাকে পেছনে ফেলে দু নম্বরে উঠে এলো রিয়াল মাদ্রিদ। শেষ করবো স্পোর্টস টোয়েন্টি ফোর খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন Facebook dot com slash sports twenty four team এই পেজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।